আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের জীবন জীবিকা বইয়ের তোমাদের যে সিলেবাসটা আছে বার্ষিক পরীক্ষার জন্য সামষ্টিক মূল্যায়নের, সেটা তোমাদের সিলেবাসটা দিয়ে দিব। দেখো এগুলো কোনো কাজ নেই, এগুলো তোমরা জানো ইতিমধ্যে কীভাবে প্রশ্ন থাকবে। এটা তোমাদের সিলেবাস। দেখো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, এই যে আগামী স্বপ্ন, এটা 48 থেকে 58, 59 থেকে 78, 79 থেকে 96, 97 থেকে 112, 113 থেকে 132। ওকে, তাহলে এগুলো পৃষ্ঠা নম্বর তোমাদেরকে পড়তে হবে, এগুলো তোমাদের বই পড়তে হবে। কারণ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু অবশ্যই এখন বই পড়তে হবে, কারণ বইয়ের উপরে অনেক প্রশ্ন থাকবে। এমসিকিউগুলো সবগুলো বই থেকে থাকবে হুবহু, এক কথাগুলো বই থেকে থাকবে, সংক্ষিপ্তগুলো বই থেকে থাকবে, তারপর তোমাদের বর্ণনামূলক প্রশ্নগুলো সব বই থেকে থাকবে। শুধুমাত্র যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এটা একটু চেঞ্জ করে থাকবে। তা আমি তোমাদেরকে সবগুলো প্রশ্ন তৈরি করে দেবো। এখানে একটা নমুনা প্রশ্ন আছে, এগুলো কিন্তু আসবে না সব। ওকে, তো তোমাদের মূলত পড়তে হবে কিন্তু বাইরে থেকে পড়তে হবে। হ্যাঁ, তো আমি তোমাদের সব তৈরি করে দেবো, তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখো, দেখবো সব পড়া হয়ে যাবে তোমাদের। ওকে, যাদের ভিডিও দেখতে কষ্ট হয়ে যায়, তোমরা কি করবা, তোমরা ওইটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দেবে, একবার ভিডিওটা দেখে বুঝে নিবা, তারপর তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে দিবা, ওইটা দেখে দেখে তোমরা পড়বা। ওকে, তারপরে আমার ইচ্ছা আছে যে আমি তোমাদেরকে, তোমরা যদি আমার ভিডিওগুলোতে বেশি বেশি কমেন্ট করো, লাইক দাও, শেয়ার করো, তা আমি চেষ্টা করবো তোমাদের সবগুলো প্রশ্ন অ্যান্সার তৈরি করা হয়ে গেলে পরীক্ষার আগে আমি তোমাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দিব। ওকে, তো তোমরা সবাই সেটা করে প্রিন্ট করে নিয়ে নিবা, প্রিন্ট করে নিলে তোমাদের শিট হয়ে যাবে, পরীক্ষার আগে মুখস্থ করে ফেলবা। তো আপাতত আমি তোমাদেরকে শিখাইতে থাকবো, তোমরা শিখতে থাকবা, পরে আমি তোমাদেরকে সবগুলোর পিডিএফ ফাইলও দিয়ে দিব। ওকে, দেখো তোমাদের এখানে থাকবে হলো একই রকমভাবে যে বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর 15টা 10টায়, দেখো 15টা 10টা 1 1, দেখছো মোট নাম্বার থাকবে তোমাদের যে 15কে 15, 10কে 10, মানে বহু নির্বাচনী প্রশ্ন 15টা 15 মার্ক, আর এক কথায় 10টা থাকবে 10 মার্ক, সংক্ষিপ্ত থাকবে 10টা 10 মার্ক, 10টা থাকতেও 10টাই দিতে হবে, 10 দুগুণে 20 মার্কের। আর রচনামূলক 5টা থাকবে, 3টা দিতে হবে, 3 5 15 মার্ক। আর দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক সহ, মানে যেটাকে বলে আমরা সৃজনশীলের মতো, সেটা থাকবে হলো তোমার 7টা, 5টা দিতে হবে, 5 8টা 40 মার্ক। এভাবে 100 মার্কের টোটাল পরীক্ষা হবে। এখানে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, কিন্তু বলা আছে কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, তবে শিক্ষকরা কিন্তু পরীক্ষায় তোমাদের এটা হুবহু দিবে না। ওকে, তবে কিছু দিতে পারে এখান থেকে, তোমরা এই জন্য সলভ করবা। আমি তোমাদের এটা শিখাই দিব পরে, আমি যখন এগুলো এমসিগুলো করাবো তখন সাথে এটাও এগুলোও শিখাই দিব। ওকে, তবে অ্যান্সারগুলো আমি নিচে দিয়ে দিচ্ছি, কেউ মনে চাইলে এখনই দেখে নিতে পারো। দেখো এক কথায় প্রশ্ন, এখানে কিছু এক কথায় প্রশ্ন আছে, তোমাদের বইয়ে যতগুলো এক কথায় প্রশ্ন আছে আমি সবগুলো তোমাদেরকে দিয়ে দিব, ওগুলো পড়লে তোমাদের কমন পড়ে যাবে। এই দেখো এভাবে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, কোনো অপশন থাকবে না। এটা একটু কঠিন হয়ে গেছে, কারণ সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু সবগুলো অনেক সময় পারা যায় না, কিন্তু এটা 10টাই দিতে হবে, 10 দুগুণে 20 মার্ক। আর রচনামূলক প্রশ্ন থাকবে এরকম 5টা, 5টা অ্যান্সার করতে হবে, 5টা, তাহলে 5টায় তোমাদের নম্বর হবে। ওকে, তারপরে হলো এবার দৃশ্য 5টা থেকে তোমাদের 3টা দিতে হবে, সরি প্রিয় শিক্ষার্থীরা। আর ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে তোমাদের উদ্দীপক সহ যে প্রশ্নগুলো আছে এগুলো থাকবে, এগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। এগুলো অ্যান্সার করলে এগুলো থেকে তোমরা এগুলো সৃজনশীল থাকবে। ওকে, তো তোমাদের এগুলো কীভাবে দিবা, এগুলো আমি তোমাদেরকে প্রশ্নগুলো দিয়ে দিব এবং উত্তরগুলো দিয়ে দিব, আর এই নমুনা প্রশ্নগুলো দিয়ে দেবো, এবং আলাদা করে আমি তোমাদেরকে যেগুলো ইম্পর্টেন্ট সাজেশন আকারে তোমাদের সবগুলো সাবজেক্ট তৈরি করে দেবো। তোমরা ওগুলো ভিডিওগুলো দেখলেই সব কমন পেয়ে যাবা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সাথে থাকো, ভালো।